হ্যালো, আসসালামু আলাইকুম। This is Rima from my channel Rima and Ammu's life. তো ঘুম থেকে উঠে স্টুডিওতে চলে এসেছি। সার্ভিসেস দেওয়ার পর তারপর গিয়ে ব্রেকফাস্ট করব। কি কি সার্ভিস দিই আপনাদেরকে কিছু দু একটা দেখিয়ে দিব। আর আজকে রাতে হচ্ছে সোনাবির অ্যানিভার্সারি, তো কি কি করি না করি সব কিছু আপনাদেরকে দেখাবো। এই আপুটা আমাদের কাছে থেকেই ব্রাজিলিয়ান ক্যারাটিনটা করিয়েছিল। আজকে ওনাকে আমরা হেয়ার কালার করে দিলাম। দেখুন ওনার চুলের শাইনটা প্লাস চুলের টেক্সচারটা খুবই সুন্দর হয়েছিল কালারটা। আর এই যে আরেকজন আপু, ওনার চুল একদম লম্বা, কোনো কালার নেই, কোনো শেপ নেই, তো ওনাকেও হচ্ছে একটা কালার দিয়ে একটা ডেফিনেশন দেওয়া হলো চুলে। আর এইদিকে হচ্ছে আমাদের একজন আপু, উনি চলে এসেছে পার্টি মেকআপ নিতে। আমাদের সিম্পল গ্ল্যাম যে পার্টি মেকআপ উনি সেটাই নিয়েছে। তো এই যে রিজা ওনাকে এদিকে সাজিয়ে দিচ্ছে, সোনাবি শাড়ি পরিয়ে দিচ্ছে। আর একদম ফাইনাল লুকের ভিডিওটা আপাতত আমার কাছে নেই। এই যে এইদিকে রিজা একটা ফ্লোরাল হেয়ার স্টাইল করে দিচ্ছে, আর সাথে আমি মেকওভার করে দিয়েছি। তো এই যে লাস্ট টাচ আপ রিজা একটা স্টোন লাগিয়ে দিয়ে দিল। আন্টিটাকে কিন্তু খুবই সুন্দর লাগছিল, একদম পুরোনো দিনের নায়িকা লাগছিল। তো কেমন হয়েছে আজকে সবগুলা সার্ভিস সবাই দেখেছেন তো আমাকে একটু জানাবেন। সার্ভিস গুছিয়ে এসেছি এখন ব্রেকফাস্ট করতে। তো এদিকে আমার পনিরটা গরম হচ্ছে, ডিপে রেখে বেশি ঠান্ডা হয়ে গেছিল। ও ভাঙ্গি গেল। আমার ব্রেকফাস্ট রেডি। সকালের বার্থডে পার্টি শেষে এই যে এইদিকে আমাদের বউ আজকে রেডি। এইট ডিসেম্বর চলে এসেছে, মানে হচ্ছে সোনাবির অ্যানিভার্সারি চলে এসেছে। এই যে খুব সুন্দর লাগছে সোনাবি, তোমার যে সুন্দর লাগে। এই যে হাতে একদম গোল্ডের মান্তাসা টান্তাসা পরে রেডি, খুব সুন্দর লাগছে।
এইটা
দেখি সোনাবি, নেইল তো মিনছো নেই, দেখি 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 না, আর দেখো সুন্দর লাগে।
হুম আমি কইছি বিন্দা তাই সবটা আমি দিন তাহতে আর খালিটা বিন্দে দিই।
হুম, আমাকে চুরি করে বাইরে নিয়ে এসেছে দেখানোর জন্য। এটা হচ্ছে বড় ভাই আর এটা হচ্ছে সোনাবি। সোনাবিটা বেশি সুন্দর।
দুইজনে দুইজনের দিবা, দুইজনে দুইজনে দিবা, কিন্তু জানো নি একজনে একজনের দিবা। মিডিল ম্যানটাই না মানে
তা তো সোনাবির কিতা হইতাম, বড় ভাইয়ের হাতে থাকবো ওটা, সোনাবির হাতে।
ওটা শোনা বিরাট তো ওটা। আরো একটা জিনিস দেখাই, that is দুজনের লাগি চকলেটস।
হ্যাঁ, এই যে দেখুন চকলেটের এটা ইয়ে বুকে খুব সুন্দর হয়েছে সবকিছু।
You might be the one taking me home. One thing really do want. You see that you're the worst, but I don't know. Is Say true. People fear the silence with things they think they know. Baby, that's why I just be free and let it all go. Let's go. I don't care what you say, it's true. Don't matter to me, 'cause I want you. I want you. 'Cause I want you. All the other things might be true. It don't matter to me, 'cause I want you. Everybody else got their own view. I know they cannot see what I do. So don't wonder what I got into, what I get into. Hey, yeah, yeah, yeah. Oh, but then he's smiling, my inhibitions fade. Not no point in trying. I know I can keep away, away. No, I don't care what you say, it's true. Don't matter to me, 'cause I
এই আচ্ছা পাইলাম।
All the other things might be true. It don't matter to me, 'cause I want you.
শুনাবিকে আজকে সাজিয়ে দিয়েছে আজিমা।
হুম।
আর দেখি আম্মু তোমার গাল দেখি। এই যে শুনাবি।
আর বড় ভাই এসব কিছু খুলে ফেলে আবার শুয়ে গিয়েছে, আর রাত মনে করে ফার্স্টে থেকেই দিয়ে দিবি বসে বসে বসে। এখন বড় ভাই আর তুমি সাতাইশ তারিখ যদি যেটা আউটফিট লাগবে তুমি ওটা ঠিক করো।
ছেলেদেরকে নিয়ে কিছু করা এত ঝামেলা, আমরা মেয়েরা অ্যাক্টিভ থাকি কিন্তু ছেলেরা অ্যাক্টিভ থাকে না। কি বলতে চাও তুমি শুনাবি এই এক বছরের এক্সপিরিয়েন্সে?
দেখবাই নে সাতাইশ
ছেলেরা অ্যাক্টিভ থাকে না।
লিপস্টিক হয় দেখুন।
হ্যাঁ, আমার গালেও লিপস্টিক। সব ছেলেদেরকে হ্যাঁ কেক নিয়ে বসে থাকবেন, একবার এ চলে যায় একবার ও চলে যায়, ডাকতে ডাকতে শেষ।
সবটা বার করি আর সাতাইশ তারিখ এটা হলকির ফাংশন হইব, আর সব মাটি আর কি।
আমরা মেয়েরা ভালো, আমরা অ্যাক্টিভ থাকি। হ্যাঁ, এই যে দেখুন কতটুকু অ্যাক্টিভ। নিউগি তুমি কি করছো?
তাই একটা থামাইরা।
সীমা
শামা বুঝ। হ্যালো,
দেখুন কি করছে।
এই সকালে তখন আমি চিন্তা করলাম কালকে তো যাইতে পারতাম না।
তো আজকে বড় ভাইয়া শোনাবি যাবে ওনাদের অ্যানিভার্সারি ডেটে। আসলে এখন আর যে দিন যেগুলো পড়ে সেদিন আর কিছুতেই যাওয়া হয় না, ফ্রাইডের ওয়েট করতে হয়। ফ্রাইডেতে বড় ভাইয়া একটু ফ্রি থাকে, আর কিন্তু আমরা বিজি থাকি দেখা যায়, কারণ ফ্রাইডেতে কিন্তু সবাই একটু চায় যে স্টুডিওতে আসতে, একটু রিল্যাক্স হতে, একটু হেয়ার কাট করতে, একটু চুলে কালার করতে। মানে ফ্রাইডেতে আমরা বিজি থাকি, বাট বড় ভাইয়া ফ্রি থাকে, তো আমরা সামওয়াট একটু অ্যাডজাস্ট করে নিই। তো আজকে বড় ভাইয়া শোনাবি যাবে ডেটে। আর দেখুন সোনাবির সাথে কি হয়েছে। এই যে ড্রেসটা, এইটা ছিল সোনাবির মেইন ড্রেস, এইটা ডেটে যাওয়ার জন্যই আনানো হয়েছিল, কিন্তু সোনাবি বেশি পণ্ডিতি করে সাইজটা দিয়ে দিয়েছে ফোরটি এইট। এখন সোনাবির এটা এত বড় হয় কি বলবো। এই যে এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে কামিজ। এখন আম্মুর কিছু ড্রেস আছে, এই যে কামিজটা খুবই সুন্দর, এই যে। তো আম্মুর কিছু ড্রেস আছে, সেগুলো সোনাবি এখন ট্রাই করছে। আর লাস্ট অপশন হচ্ছে এইটা, এগুলা কিছু যদি না ভালো লাগে তাহলে এটা পরবে। নেই তাই এই যে আম্মুর ড্রেসগুলা ট্রাই করছে, এগুলো আম্মুর নতুন ড্রেস এসেছে একটু পাকিস্তানি স্টাইলের। যাও আর একটা ট্রায়াল দিও, যেটা ভালো লাগবে সেটা। সোনাবি ফাইনাল এটা হচ্ছে কি চুজ করেছে পরবে, এর আগে অনেকগুলো ট্রায়াল দেওয়া হয়েছে, তো এটাই ভালো লাগছে, ও সুন্দর লাগে। এটা সোনাবির একটা ঈদের ড্রেস, কোটি দিয়ে পরেছিল ঈদের সময়, এবার কোটি ছাড়া পড়ছে, সুন্দর লাগে সোনাবি।
ডিজাইনটা তোমার সুন্দর হয়েছে, সাইডে দিয়ে ওলা
হুম, আবার আমি ডিজাইন করে দিয়েছিলাম।
স্লিম লাগে।
সোনাবিকে নিয়ে স্টুডিওতে চলে এসেছি, এখন আমি ওনার মেকআপ করে দিব। তো এই হচ্ছে বিফোর, এই হচ্ছে আফটার। যে এখন সোনাবির চুল করা হচ্ছে, দেখি এই যে খুব সুন্দর লাগছে। সবাই জানাবেন কিরকম হয়েছে মেকআপ। এই যে সোনাবি রেডি, সব জুয়েলারি পরে নিয়েছে, সিলভার কালারের যেহেতু ড্রেসের লেস টেস কাজ, তো সব কিছু দেখি খানোর দুল সব কিছু সিলভারের পরেছে, গলার, হাতের চুড়ি, দেখি ব্রেসলেট, আংটি সব কিছু। ওখানে আইও ব্যাগ লইলাম। আমি ফাইনালি একদম রেডি। সোনাবি ভ্যানিটির সামনে যাও দেখাই তো, তো কাপড় ফিসে দেখি।
তো এই যে সুরাবি রেডি, খুবই সুন্দর লাগছে। এখন যাও কি?
তো এই যে বড় ভাইয়াও রেডি হয়ে যাচ্ছে, ব্ল্যাক পাঞ্জাবি পরেছে না নি ব্ল্যাক, সোনাবিও ব্ল্যাক। বড় ভাইয়া বের হয়ে পড়েছে, এখন ওই যে বাইরে সামনে গিয়ে কিছু পিকচার্স তুলে দিবে। এই যে এখন ওরা চলে যাচ্ছে।
রিজা সোনাবিকে Tiktok বানিয়ে দিচ্ছে।
উঠো।
এই এই জন্যই হচ্ছে কি সোনাবি আর বড় ভাইয়ার বেশি বাইরে যাওয়া হয় না, কারণ সোনাবিকে যেদিন বাইরে আমরা ডেটে পাঠাই সেদিন আমরা পুরো দিন এফোর্ট দিই কিভাবে সুন্দর করা যায়,
লাগাও।
তাই সবার সময় হয় না। Bye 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 bye, যাও, দুষ্টামো করিও না, মায়ের করিও না, যাও বাই।
যাও কি
তুমি নগিতা
আমিও ক্যামেরাম্যান।
Behind the scenes. এই যে সোনাবি আর বড় ভাইয়া ডেটে বেরিয়ে পড়লো, আমি সোনাবিকে বলেছিলাম যে একটু ভ্লগ করে নিয়ে আসিও, যেহেতু আমরা সাথে নেই তো সোনাবির কি করছে না করছে সব কিছু আপনাদের সবার সাথে শেয়ার করতে চেয়েছিলাম, তাই সোনাবিকে বলেছিলাম একটু ভ্লগ করার জন্য। তো সোনাবির মুখেই শুনে নিন।
তো এই যে আমরা এখন হচ্ছে গিয়ে একটু লং ড্রাইভে আছি। আমরা হচ্ছে গিয়ে এখন হরিপুরে, নানি হরিপুর নানি, হ্যাঁ হরিপুরে।
তো এই যে বড় ভাইয়া সোনাবির জন্য চকলেটস নিয়ে এসেছে। অ্যাকচুয়ালি আমি বড় ভাইয়াকে এই আইডিয়াটা দিয়েছিলাম যে বড় ভাইয়া সোনাবিকে একটু স্পেশাল ফিল করাবে, রাস্তায় স্টপ করে করে ফুল কিনে দিবে, চকলেটস কিনে দিবে, যা যা পারো ডিফারেন্ট কিছু করবে, মানে সোনাবিকে একদম সারপ্রাইজ করে দিবে। তো সোনাবি চকলেটস নিয়েছে, কিন্তু দেখুন সোনাবি কিন্তু একা এগুলা খাবে না, বাসায় নিয়ে আসে আমাদের সবার জন্য। এখন সোনাবি আর বড় ভাইয়া একটা রোমান্টিক ডেটের পরে চলে গিয়েছে ইয়োকোসোতে খেতে। সিলেটে অ্যাকচুয়ালি ভালো রেস্টুরেন্ট বলতেই আমরা বুঝি মিট আপ, ইয়োকোসো, ম্যাটগ্রিল, এই হাতে গোনা কয়েকটাই। তো সোনাবি আর বড় ভাইয়া চলে গিয়েছে ইয়োকোসোতে।
You might be the one taking me home. One thing really do want. You see that you're the worst, but I don't know. Is that true?
সোনাবি চলে এসেছে। আজকে আজকে ফুল পাইছো না? নি সপ্তাহ ব্লগ করছো নি সোনাবি?
ব্লগ বলতে পয়লা বাত না নিয়ে আমার বয়স কিতা হয়ে গেছে, বাদে খালি ভিডিও করছি, লাস্টে দিয়ে খালি একটা কইছি যে লাপুর বয়স ওভার দিবা,
তোমার ভয়েস লাগতো না, আমি ভয়েস বানি। আচ্ছা, এই যে দেখুন সোনাবি চকলেটস পেয়েছে, ফুল পেয়েছে, দুটা ফুল পেয়েছে মনে হয়, একটা এনে আম্মুকে দিয়ে দিয়েছে।
আমি একজোড়া মাতি লাইবা।
আর একটা ধরো তোমার লাগে।
শুধু ছেলের সাথে বউ যায় না, বউ যায় না। আজকে গেছো নি গো?
হুম
কইছো নি তো ভিউয়ার্স হলরে?
কইছি সোনাবি যেন খালি যেন মানুষে কইন যে সোনাবি ডেটে যাবে, কিন্তু সোনাবি গেলে আমাদের স্টুডিও অফ রেখে সোনাবিকে আমরা বউয়ের মতো সাজিয়ে দিই। পুরো একটা মানে ব্রাইডের উপর যতটুকু এফোর্ট দিতে হয় সোনাবির উপর অতটাই এফোর্ট দিতে হয়। তাই সোনাবি আর বড় ভাইয়ের ডেটে যেতে চাইলে হয় বড় ভাইয়া বিজি থাকে, না হলে আমাদের পুরো অফ ডে যখন থাকে তখনই আমরা সোনাবিকে রেডি করে দিই।
এখন আমরা বেডরুমে কি করে ওইটা তো আমরা দেখাতে পারবো না, সরি।
এই মানুষটার সাথে ঘুম থেকে উঠেছি থেকে কত সময় আসলাম সোনাবি তোমার লগে? দুই তিন ঘন্টা তো আসতাম।
হুম পাক্কা সময় লাগছে রেডি করা।
হ্যাঁ, কারণ উনি ডেটে যাবে, উনি
আর ড্রেস কতটা জানিয়া গেছে না
হুম
অফকোর্স স্পেশাল ফিল করতে যাবে, তো
আমার এগুলো আনছাস
ওলা লাপে কইছে, বলা লাপে কইরা আবার আপনার কইরা
সাজিয়ে গুজিয়ে দিতেও তো সময় লাগে।
কইছে তোমার তো তাত কিতা লাগাইলাম ফুসো।
আম্মুরে ও ওটা লাগে দি পালাই দিলাম।
কিতা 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 শোনাবি আমার
ওই যে ড্রেস পিন দিলাম, পিন দিয়া যে বদলাইলাম।
হুম, কইছে পণ্ডিত নু নিজে পণ্ডিতি করে একটা ড্রেস আনিয়েছে,
না আমি কইছি ড্রেস তো দশ বারোটা বানাইছি, যেটা ভাল লাগে ওটা ফিন দিলিও।
বাট এখন বেশি আর কি ও সিম্পল হয়ে যা।
এগুন আর কি সিম্পল না, তাই একটা বার করছে।
হুম,
পাতে এসে আমি কইছি আমার আছে কতটি, ওগুন ফিন দিলিও।
এই যে শুনাবি ফুলও পেয়েছে। এই যে বড় ভাইয়া, তোমার তো দুনিয়া সবাই মাথা মোটা কয়, মাথা মোটা ফুল দিয়েছে, এই দেখুন।
হুম, এখন থেকে তুমি মাথাটা একটু ছোট করিও।
হ্যাঁ, বড় ভাই আজকে মাথা ছোট করে ফুল দিয়ে দিয়েছে।
আর প্রত্যেক দিন বউকে নিয়ে চলে যাবা, ভ্যানিটি ব্যাগটা বউয়ে হাতে নিবে আর চলে যাবা বের হয়ে,
ও আর ব্যবসা বাণিজ্য সব তা লাটে উঠে দিব, আমরা ভিক্ষা করবো বইয়া সবে।
সব লাটে উঠে যায়।
শুনাবি আমাদের সবার জন্য খাবার নিয়ে এসেছে।
মাঝে
এইটা না কিচেনে আর কিচেনে কিচেনে
এটা আমার আর
এটাও রাক্ষসর, আমি রাক্ষসর আছে।
কিচেনে আরো আছে, দেখাস না আজিমা, কিচেনে আরো খাবার আছে। তো শুনাবি এসে বলছে যে শুনাবির বেশি একটা ভালো লাগেনি।
আলাস্কা
কেন? মোটামুটি নাকি ভালো লেগেছে।
দুই সাইডেরটা করছে, দুইটা কর,
কেন? কারণ শুনাবি হচ্ছে একটা সুবিধা পার্টি। উনি এসে বলছে যে তোমরা
দুইটা কর সুন্দর করে,
দুইটাও সুন্দর লাগছে, দুইটা আর কি দুই লাখান
যাওনি দেখে আমার ভালো লাগছে না। হ্যাঁ
সবার লগে যায় একটা, তার লগে
ভালো লাগছে।
না, বাট শুনাবি বলেছে যে আপনারা তো মিস করছো না নি শুনাবি, এই জন্য।
যায়।
বাট মাঝে মাঝে ডেটেরও দরকার আছে। তো আজকে হচ্ছে নেক্সট ডে, আজকে যাব আমরা একটা ফাংশনে, আমাদের এখানে আমাদের এলাকার একটা ফাংশন। তো ঘুম থেকে উঠে স্টুডিওতে চলে এসেছি, সব কিছু কাজ টাজ শেষ করে বিকেলের দিকে যাব সবাই, বিকেল না সন্ধ্যার দিকে যাব। গিয়ে তারপর কিভাবে যাই না যাই, কি করি না করি সবাই দেখবেন। আজকে আমি হচ্ছে এলাকার উদ্দেশ্যে কিছু ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা বলবো, তো সেগুলোও আপনারা দেখে নিন। গোসল করে চলে এসেছি। আজকে অনেক জরুরি একটা ফাংশন আমাদের অ্যাটেন্ড করতে হবে। আমার আব্বু হচ্ছে গিয়ে আমরা যে এলাকায় থাকি সেটা প্লাস আরো তিনটা এলাকার হচ্ছে উনি সভাপতিত্ব মানে পালন করছেন, সংগঠনের সভাপতি। তো আজকে হচ্ছে আব্বু একটা অনুষ্ঠান রেখেছে ষোলোই ডিসেম্বর, মানে বিজয় দিবস উপলক্ষে একটা প্রতিযোগিতা প্লাস একটা আলোচনা সভা, একটু সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে এলাকাবাসীকে নিয়ে এই প্রোগ্রামটা হচ্ছে। তো আমি হচ্ছে গিয়ে আজকে সেই প্রোগ্রামে একটা স্পিচ দিব। অ্যাকচুয়ালি স্পিচ না বলতে পারেন, কিছু আমার কি বলে প্রস্তাব আছে। এলাকাতে আমি কিছু সমস্যা দেখি বা সবকিছুই হোক, আমরা এখানেই তো বড় হয়েছি, তো অনেক সমস্যা দেখি বা যেগুলো আমি মনে করি যে উন্নয়নের প্রয়োজন আছে, তো সেগুলাই যেহেতু আব্বু সভাপতি বা ওনাদের একটা সংগঠন সংগঠন আছে, তো আমি সবার সামনে ফর্মালি স্টেজে উঠে আমার প্রস্তাবগুলো আমি সবার কাছে দিব, দাবি করব। তো সেগুলাই অ্যাকচুয়ালি। তো ডিসেম্বর মাসে কত প্রোগ্রাম থাকে, এক তো ফ্যামিলি ফাংশনস থাকে, প্লাস আব্বু যেহেতু এখানের সভাপতি, আব্বু অনেক জায়গাতে পোস্টেড আছে, অনেক কি বলে পজিশনে, তো সেই জন্য আমাদের অনেক ফাংশনসই অ্যাটেন্ড করতে হয়। যেগুলোতে আব্বু গেলে চলে ওগুলাতে আব্বু চলে যায়, বাট যেগুলোতে ফ্যামিলি নিয়ে যেতেই হয় তো সেগুলোতে তো আর আমাদের যেতেই হয়। তো আমি এখন রেডি হয়ে যাবো। আজকে শাড়ি পরবো, শল পরবো, আর একটু এরকম হাফ মাথায় ওড়না দিয়ে যাব, যেহেতু এলাকার সামনে, এলাকাবাসীর সামনে এখানে মুরব্বী গুণীজন অনেকেই থাকবে, তো সবার সামনে আমি মানে অনেক সোবার করে একটা মানে রেডি হব। মানে চোখে থাকে না, মানে চোখের সুন্দর লাগে সেই রকম ভাবে রেডি হবো। আর যেহেতু স্পিচ দিব, ফর্মাল একটা প্রোগ্রাম, তো সেভাবেই আমি মাথায় রেখে রেডি হব। তো এখন মেকআপটা স্টার্ট করে দিই।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
যে আমি রেডি হয়ে গিয়েছি, আপনাদেরকে পুরো লুকসটা দেখিয়ে দিচ্ছি। যে আমি রেডি হয়ে গিয়েছি, এই যে আমার শল, এই যে শাড়ি পরে নিয়েছি। আজকাল আমাদের বাসা সবারই সাদা বেশি পরা হচ্ছে, এটা আমি খেয়াল করলাম। স্কার্ফ পরে নিয়েছি, কেউ এটাকে আবার হিজাব মনে করবেন না, এটা হিজাব না, আমি জাস্ট স্কার্ফ একটু পেঁচিয়ে নিয়েছি, যেহেতু ঠান্ডা, তারপর আবার একটা ফর্মাল প্রোগ্রামে যাচ্ছি, তো স্পিচ দিব, তো এটা আমার কাছে রেসপেক্টেবল মনে হয়েছে।
আয়োজিত আজকের ক্রীড়া প্রতিযোগিতা ও আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত সম্মানিত সভাপতি জনাব রফিকুল ইসলাম ফেনু এবং বিশেষ অতিথিবৃন্দ ও অত্র এলাকার বাসিন্দাগণ, সবাইকে আমার পক্ষ থেকে সালাম ও আদাব জানাচ্ছি। আজ ষোলোই ডিসেম্বর আমাদের বাংলাদেশের ইতিহাসের অত্যন্ত একটি স্মরণীয় দিন। আজ বিজয় দিবসে আমি আমাদের শ্রদ্ধেয় শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা মুক্তিযোদ্ধায় অংশগ্রহণ করেছিলেন, এখনও জীবিত আছেন বা পঙ্গুত্ব অবস্থায় আছেন, তাদের জন্য আমার আমি শ্রদ্ধা জানাচ্ছি, অসংখ্য শ্রদ্ধা জানাচ্ছি আমি সবাইকে। আমি এই এলাকার সন্তান, আমার পিতা জনাব রফিকুল ইসলাম ফেনু, এই এলাকাতেই জন্ম, এই এলাকাতেই বেড়ে ওঠা, এটাই আমার ঘর। আমি এই এলাকাকে আমার নিজের ঘর মনে করি। আমাদের এই এলাকা কিন্তু আপনারা সবাই আমার সাথে এই জিনিসটাতে এগ্রি করবেন যে অত্যন্ত অবহেলিত একটি এলাকা। আমি যেহেতু এই এলাকাতেই আমি বেড়ে উঠেছি, এটাকেই আমি আমার নিজের ঘর মনে করি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই এলাকাতে অনেকেই আগে নির্বাচিত হয়েছেন, অনেকেই আমরা পছন্দ করে আমাদের রিপ্রেজেন্টেটিভ বানিয়েছি, কিন্তু চোখে পড়ার মতো কি কোনো উন্নয়ন আমরা দেখতে পেরেছি? আপনারা বলুন, আমরা কি দেখতে পেরেছি? আমরা উন্নয়ন চাই, আমরা সবাই তো উন্নয়ন চাই, এটা তো আমরা সবাই সহমত, তাই না? আমরা কাজ করার মতো মানুষ চাই, উন্নয়ন চাই। আমি চাই যে আমাদের এলাকায় কেউ যেন মাদকাসক্তর সাথে জড়িয়ে না পড়ুক। আমি চাই যে আমাদের এলাকায় কোনো যেন অপরাধমূলক যেন কোনো কাজ না হয়। এবং আমি নিজেও যেহেতু একজন নারী, আমি সব নারীদের পক্ষ থেকে বলতে চাই যে আমি চাই আমাদের এলাকায় প্রত্যেকটা নারী, প্রত্যেকটা শিশু সবাই যেন নিরাপত্তাটা, কোনো নারীরাই এটা ফিল করি। আমাদের এলাকায় যেন কোনো ময়লা আবর্জনা না থাকে। আমরা আসলে নিজেরা চাইলে কি না করতে পারি, কোনো কিছুই কিন্তু অসম্ভব না। দুই হাজার চব্বিশ সাল কিন্তু আমাদেরকে শিখিয়ে দিয়েছে যে আমরা সবাই যদি একজোট হয়ে যাই কোনো কিছু কিন্তু অসম্ভব না। এই দুই হাজার চব্বিশ সাল কিন্তু এটা আমাদেরকে প্রমাণ করে দিয়েছে, তাই না?
তো আমি যেহেতু আজকে আমাদের এই অনুষ্ঠানে আমাদের এলাকাবাসীরা আছেন, আমাদের এলাকার অভিভাবকরা আছেন, আমি আমার নিজের তরফ থেকে এলাকাবাসীর হয়ে আমি কিছু প্রস্তাব রাখতে চাই। আমার প্রথম প্রস্তাব সবার কাছে এটাই যে আমাদের এলাকার যত মাতা পিতারা আছেন, আমাদের প্রত্যেকটা সন্তান ঘরে ঘরে তারা সবাই যেন ধর্মীয় শিক্ষাটা পায়, সামাজিক শিক্ষায় যেন তারা বেড়ে উঠে এবং কারিগরি শিক্ষা। আজকাল কিন্তু কারিগরি শিক্ষাও কিন্তু অনেক প্রয়োজন। একজন যদি ফিউচারে যদি সে সাকসেসফুল হতে চায়, কারিগরি শিক্ষা তার অত্যন্ত প্রয়োজন। আমি চাই আমাদের এলাকার প্রত্যেকটা শিশু যেন কারিগরি শিক্ষা, ধর্মীয় শিক্ষা, সামাজিক শিক্ষায় যেন সুশিক্ষিত হয়। আমার দ্বিতীয় প্রস্তাব, আমি চাই যে আমাদের প্রতিটি বাড়ি থেকে, আমাদের এলাকায় প্রতিটি বাড়ি থেকে ময়লা নিষ্কাশনের জন্য ভ্যান গাড়ি যেন সরবরাহ করা হয়। আপনারা কি একমত? ময়লা নিষ্কাশনের জন্য কিন্তু ভ্যান গাড়ির খুবই প্রয়োজন। তখন আমাদের এলাকাটা মানে প্রপারলি যেটা বলে একদম ক্লিন, স্বচ্ছ থাকবে। আমি আরও একটা জিনিস মনে করি, আমি আমাদের এলাকায় এই জিনিসটা দেখেছি, আমি এটা ফিল করি যে লাইটিংটা আরও বেশি হওয়া উচিত। প্রত্যেকটা জায়গায় জায়গায়, পাড়ায় পাড়ায়, অলিতে গলিতে প্রত্যেকটা জায়গায় কিন্তু লাইটিংয়ের খুবই প্রয়োজন। কিন্তু আমরা সবাই জানি এটা অপরাধ কিন্তু অন্ধকারে কিন্তু বেশি হয়। এটা আপনারা মানেন তো? লাইটিংয়ের প্রয়োজন আছে কি না? দিনের বেলা তো আমাদের আল্লাহ, আমাদের মহান আল্লাহ তাআলা তো আমাদেরকে লাইট দিয়ে দিয়েছেন, রাতের বেলা কি হবে? রাতের বেলা অলিতে গলিতে সব জায়গায় কিন্তু লাইটের খুবই প্রয়োজন। আমার আরও একটি প্রস্তাব, আপনারা সবাই একমত হবেন যে আমাদের পুরোটা সোনার বাংলা আবাসিক এলাকা সিসি ক্যামেরার আওতায় আনা হোক। নিগরানি রাখা বা চোখ রাখা কিন্তু খুবই দরকার। একটা এলাকা বলুন, দেশ বলুন, সব জায়গাতেই কিন্তু চোখ রাখা কিন্তু খুবই দরকার। সেটা কিন্তু সিসি ক্যামেরা, আমরা প্রযুক্তির মাধ্যমে কিন্তু সিসি ক্যামেরা আমাদেরকে এই সেফটিটা দিয়ে দিবে। তো আমি মনে করি যে আমাদের সিসি ক্যামেরার আওতায় আনা উচিত। দু হাজার চব্বিশ সাল চলছে, এখনও সিসি ক্যামেরা নেই কেন, এটা আমি বুঝলাম না। তো আর আমি আরও লাস্টে আমি একটা জিনিস বলতে চাই যে রাজনীতি কিন্তু একটা দেশের জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস, রাজনীতি থাকা উচিত, কিন্তু নোংরা রাজনীতি যেন না হয়। এটাকে আপনারা মানেন? নোংরা রাজনীতি কার্যকলাপ থেকে আমাদের সোনার বাংলা আবাসিক এলাকা যেন মানে এইটা থেকে যেন ফ্রি থাকে, এই এইরকম এইসব কাজ থেকে যেন আমাদের এলাকার ছেলেপুলেরা যেন বিরত থাকে। এখন আমাদের এলাকাতে আমরা যদি নিজের ঘরের মতো মনে করি, তখন আমরা নিজের কিন্তু বাস, মানে আমরা এখানে বাস করি, এটাকে আমাদের নিজের ঘর মনে করতে হবে। তখনই এই এলাকা আমরা চাঁদাবাজিবিহীন বা স্বচ্ছ এবং মাদকাসক্তহীন একটা এলাকা আমরা সবাই মিলে কিন্তু গড়ে তুলতে পারবো। তো আজকের এই সভায় যারা যারা আয়োজন করেছেন, খুবই সুন্দর একটা আয়োজন হয়েছে। আমার কিন্তু দেখে খুবই ভালো লাগছে। আমি বেশি সময় হয়নি এসেছি, কিন্তু আমার দেখে খুবই ভালো লাগছে। আপনাদের সবার উপস্থিতিটাও আমার খুবই ভালো লাগছে, মনটা খুশি হয়ে গিয়েছে সবাইকে দেখে। এবং যারা যারা আর্থিকভাবে এই অনুষ্ঠানটাকে সফল করার জন্য সহযোগিতা করেছেন এবং যারা যারা হচ্ছে শারীরিকভাবে সহযোগ সহযোগিতা করেছেন, আপনাদের সকলকে আমি আমার মন থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমি আরও একটা জিনিস বলতে চাই যে আজকে যেহেতু একটা প্রতিযোগিতা হয়েছে, তো প্রতিযোগিতায় হার জিত কিন্তু থাকবেই। তো বিজয়ী সবাইকে আমি এই বিজয়ের মাসে বিজয়ী সবাইকে আমি অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। এবং যারা যারা জিততে পারেননি, মন খারাপ করার কিছু নেই, অংশগ্রহণ করাই হচ্ছে মেইন জিনিস। আপনারা অংশগ্রহণ করেছেন, এটাই হচ্ছে এই প্রোগ্রামকে আরও ফিউচারে আরও চালিয়ে নিয়ে যাবে। আর আমি অবশ্যই মনে করি যে এইরকম অনুষ্ঠান, এলাকা ভিত্তিক প্রোগ্রাম, তারপর রাষ্ট্রভিত্তিক প্রোগ্রাম, এগুলো আরও বেশি বেশি হওয়া উচিত। তো একটা কথা আমরা সবাই মনে রাখবো, আমরা যেন ঐক্যভাবে সবাই একসাথে মিলে যেন ভালো ভালো কাজ করতে পারি, আমাদের এলাকাকে যেন আমরা নিজের ঘর মনে করি। আমরা একসাথে হলেই কিন্তু একটা সুন্দর এলাকা আমরা নিজেদেরকেই নিজে বলতে গেলে উপহার দিতে পারবো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
তোমার কথা বুকটা ভইরা দিলা ব্যথা, ব্যথা দিতে একবার ভাবলা না।
মেকআপ ক্লিন করে নিয়েছি, এখন একটু ডিনার করব। তো আমার ডিনারে হচ্ছে ডিমের কোরমা, তিনটা ডিম নিয়েছি, আর এই যে ডাল, এটা হচ্ছে আমার ডিনার। তো এই যে এদিকে বাসায় এসে দেখলাম কিছু পার্সেল এসেছে। তো এই যে হচ্ছে বাসায় না অ্যাকচুয়ালি স্টুডিওতে। তো এই যে দেখুন পার্সেল, এগুলো হচ্ছে শুনাবির, যেহেতু আবার অ্যানিভার্সারি আমরা সেলিব্রেট করবো, এখানে মেহেন্দির ফাংশন টাংশন হবে, তারপর আবার বিয়ের সাথে আমরা ছোট করে ফাংশন রাখবো, তো সেইটার জন্য এটা হচ্ছে মাথার। তারপর এগুলা হচ্ছে রতনচূড় যে হাতে পরে সেগুলা। এই যে হচ্ছে খুবই সুন্দর একটা নেকলেস ডায়মন্ড কাটের গ্রিনের মাঝে। আর এই যে এগুলো হচ্ছে ইয়াররিংস, এক্সট্রা টেসেল দেয়া। আর এই হচ্ছে আরেকটা রতনচূড়। তো জুয়েলারির কোয়ালিটিটা আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। তো আজকে ভিডিওটা বাস এতটুকুই। তো সবাই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। আর আমার Facebook page Rima and Ammu's লাইফে গিয়ে একটা লাইক আর ফলো দিয়ে রাখবেন। তো আসসালামু আলাইকুম, বাই।